আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd র নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইবপুর গ্রামে, আইবপুর ব্রিজেরই সাথে মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে, যার উদ্যোক্তা হচ্ছেন গিয়াসউদ্দিন ভাই। ওনার এখানে সুবিশাল একটি সমন্বিত প্রজেক্ট রয়েছে, যেখানে আপনার টাইগার মুরগি, ফার্মি মুরগি, কোয়েল পাখি রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু খুব সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা রয়েছে। এগুলো আজকে ডেলিভারি করা হবে। ওনার মূলত আজকে হ্যাচিং হয়েছে। আজকের হ্যাচিংয়ে উনি প্রায় 3700 বাচ্চা ওনার মেশিন থেকে নামিয়েছেন। উনি প্রতি মাসে প্রায় 42,000 বিভিন্ন বয়সের মুরগির বাচ্চা উৎপাদন করে থাকেন এবং এগুলো উনি ব্রুডিং করে বা জিরো বাচ্চাগুলো উনি বিক্রি করে থাকেন। তো উনি জিরো বাচ্চা কেমন দামে বিক্রি করতেছেন এবং ব্রুডিং করা বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করতেছেন, বা আপনারা যদি ওনার কাছ থেকে টাইগার মুরগি এবং ফার্মি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান কেমন দামে এবং কিভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা গিয়াস ভাই, অনেক বাচ্চা দেখতে পাচ্ছি বাইরে বের করে রেখেছেন, এর কারণটা কি?
জি, এটা আপনার এই হেচিং এর ডেট আজকে ডেলিভারি যাবে আর কি।
আচ্ছা, এগুলো সব ডেলিভারি যাবে?
হ্যাঁ, হ্যাচারি থেকে বার করা হয়েছে, আপনি মোটামুটি ক্যারেট করে এখন ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ আর কি।
আচ্ছা, এগুলো তাহলে একদম জিরো, মানে একদিন বয়স।
জি, একদিন বয়সে বাচ্চা জি।
আচ্ছা, এখানে কতগুলো বাচ্চা রয়েছে ভাই?
এই জায়গায় বাচ্চা আছে 1700।
1700 বাচ্চা।
জি, এই বাচ্চাটি যাই বসে আপনার মোটামুটি শরীয়তপুর।
আচ্ছা, এগুলো কোথায় যাবে? শরীয়তপুর যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে হ্যাচিং এ কতগুলো বাচ্চা বেরিয়েছে টোটাল?
আজকে মোটামুটিভাবে আমাদের তো তিন ধরনের বাচ্চা আছে। হ্যাঁ, টাইগার আছে, ফাউমি আছে, যা ফাউমির জন্য অন্যতম আমরা সবাই জানে, টাইগার, ফাউমি, অস্ট্রালপ। মোটামুটি আজকে সব কিছু মিলে মোটামুটি আমরা 3700 বাচ্চা বাড়িয়েছে আর কি।
3700।
3700, জি, তিন জাতের বাচ্চা আর কি।
আচ্ছা, মাসে কয়দিন আপনার এরকম হ্যাচিং হয়?
মোটামুটি সপ্তাহ 3 দিন আছে আমাদের, 3 দিন।
প্রতি সপ্তাহে 3 দিন।
জি,
আচ্ছা, প্রতিদিনই কিরকম 3500 3700 বাচ্চা বের হয়?
আপনার মোটামুটি দেখা গেছে আবার অনেক সময় ফাউমিটা বেশি হয়, আপনার টাইগার কম হয়, আমরা ওইভাবে অর্ডারটা লইতে ওইভাবে সেফটি করে মোটামুটি এটা গড় মিলাই দিই আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতি মাসে কি পরিমাণ আপনি বিভিন্ন বয়সের মানে বাচ্চা উৎপাদন করতেছেন?
আপনার মোটামুটি আমাদের সব কিছু মিলে আপনার মোটামুটি মাসে আমাদের এখন বর্তমানে গড়ে আর কি কম বেশি মিলে মোটামুটি আমরা 42,000 মুরগি বাচ্চা উৎপাদন করি আর কি।
প্রতি মাসে 42,000 বাচ্চা উৎপাদন করতেছেন আপনারা।
শুধু বাচ্চায় উৎপাদন হয় 42,000, আপনার মনে করেন ডিম সব মাইনাস টাইনাস করে সব পড়াশোনা বাধা দেয়।
আচ্ছা, সবচেয়ে বেশি কি কোন জাতের বাচ্চা আপনারা উৎপাদন করতেছেন?
সবচেয়ে বেশি উৎপাদন করতেছি এখন বর্তমানে টাইগার ফাউমি, ফাউমি জি।
টাইগার এবং ফার্মি। আচ্ছা আচ্ছা, ভাই এই যে জিরো বাচ্চাটা হ্যাঁ বিক্রি করতেছেন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটি আসলে তো রেটটা বলা যায় না, কেন জানেন এটা আপনার বাজারে আপ ডাউন করে। হ্যাঁ, বাজার আপ ডাউন করে, তো বাজার আপ ডাউন করে দেখে আপনার মানে বলা যায় না আসলে জিরো বাসার রেটটা আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত থেকে কত পর্যন্ত উঠানো? সর্বনিম্ন কত থাকে, সর্বোচ্চ কেমন?
মোটামুটি এখন আমরা এখন রেটটা 50 থেকে 55 আছে আর কি, 55 ভিতর একদিনের বাচ্চাটা।
বর্তমানে 50 থেকে 55 আছে টাইগার একদিনের বাচ্চাটা।
জি
আচ্ছা, আর এটা তো অনেকে ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে চায়, আমাদের কাছে ফোন করে, যারা বিশেষ করে নতুন উদ্যোক্তা ব্রুডিং করতে পারে না, তো সেই ক্ষেত্রে ব্রুডিং করা বাচ্চাটা আপনারা কত করে সেল করতেছেন?
জি, না বোর্ডিং করা বাচ্চা প্রচুর পরিমাণে বাচ্চা আছে, দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, প্রচুর প্রচুর পরিমাণে বাচ্চা বোর্ডিংয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
তো বোর্ডিং করা বাচ্চাটা মূলত আপনার হচ্ছে বয়সে, বয়স ক্যাটাগরি থেকে মোটামুটিভাবে কতদিন বয়সে নিব বা কতদিন বয়সে বাচ্চা নিলে ভালো হবে, কি লেনদেন কি আসে বিষয়, এটার উপর নির্ভর করে বোর্ডিংয়ের বাচ্চাটা মূলত ম্যানেজমেন্ট করা হয় আর কি।
আচ্ছা, এখন এই যে শরীয়তপুরি বাচ্চাগুলো যাবেন, হ্যাঁ, নেওয়ার পর উনি কতদিন ব্রুডিং করতে হবে এটা?
জি, আমরা শরীয়তপুর উনি বোর্ডিং করতে গেলে আসলে বোর্ডিংয়ের উপর নির্ভর করবো অনেক কিছু আর কি। বাচ্চা আপনার মোটামুটি উনি আপনার দেখা গেছে যদি বোর্ডিং ভালো হয় বা রোদের তাপমাত্রা বেশি থাকে তাহলে সপ্তাহখানের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আবার যদি যেহেতু একটু মোটামুটি একটা শীতের আবেশ আছে তাহলে মোটামুটিভাবে নর্মালি আপনার মোটামুটি আর দুদিন বেশি লাগতে পারে।
আচ্ছা, শীত যেহেতু বেশি সেক্ষেত্রে দুদিন বেশি লাগতে পারে।
জি
আচ্ছা, ঠিক আছে, আরেকটা বিষয় জানি, ধরেন টাইগার মুরগিটা তো অনেকে মাংসের জন্য পালন করে, আবার অনেকে ডিমের জন্য পালন করে।
জি জি।
এখন কেউ যদি মাংসের জন্য পালন করে সেই ক্ষেত্রে যতদিন ব্রুডিং করতে হবে, বা কেউ যদি ডিমের জন্য পালন করে একই দিন কি ব্রুডিং করা লাগবে না কিছুটা কম বেশি হবে?
না, বোর্ডিংটা মূলত একই তাপমাত্রা কম বেশি চাইবো, লেকিন ভ্যাকসিনের ব্যাপার স্যাপার ম্যানেজমেন্ট ভিন্ন, ওষুধের ম্যানেজমেন্ট ভিন্ন, খাবার ভিন্ন। লেকিন আপনার মাংস আর ডিমের জন্য অনেক তফাৎ, মানে ম্যানেজমেন্ট আর আপনার খরচটা আর কি অনেক তফাৎ।
আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আপনারা তো জানি যে একদিন বয়সে যারা ডিমের জন্য পালন করে, যারা ডিমের জন্য বাচ্চাগুলো নেয়, আর সেই ক্ষেত্রে মারেক্স যে ভ্যাকসিনটা সেটা দিক করে দিতে হয়, আর মাংসের জন্য নিলে তো আর এটা করতে হয় না।
জি জি। না, মাংসের জন্য মারেক্সটা তেমন জরুরি না, ডিমের জন্য আপনি ভ্যাকসিন মুরগি করতে গেলে হয়তো হোক ফার্মে হয়তো আপনার টাইগার, আমার সমস্যা নাই, ভ্যাকসিন মারেক্স ভ্যাকসিন করা জরুরি, খুব জরুরি।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করা বাচ্চা এবং ভ্যাকসিন করা ছাড়া বাচ্চা মারেক্স কত টাকা ডিফারেন্স হয় একটা বাচ্চায়?
আপনার হাজারে মোটামুটি ৭,০০০ টাকা ডিফারেন্স হবে, ৭,০০০ টাকা ডিফারেন্স হবে।
1000-এ 7000 টাকা। আচ্ছা আচ্ছা, কারণ মারেক্স ভ্যাকসিনটার দাম তাহলে 7000 টাকা।
আর না, মারেক্স ভ্যাকসিনের দাম হচ্ছে আপনার যে এসিএ ভালো একটা সবচেয়ে ভালো ভ্যাকসিন হচ্ছে আপনি একটা কোম্পানি, হ্যাঁ, আপনার যে মারেক্সটা, মারেক্স হচ্ছে নিলে পড়বে আপনার ৫,৫০০ টাকা, আর আপনার মারাইতে লাগবে ১৫০০ টাকা যদি এক্সট্রা আপনি, আর আপনার মনে করেন এইভাবে মিলে ৭,০০০ টাকা খরচ হইব আর কি।
আচ্ছা আচ্ছা, তো গিয়াস ভাই আপনি তো ফার্মি বাচ্চা বিক্রি করেন।
জি, ফার্মই তো আমাদের মাওয়ার দো হ্যাচার বিশাল ফার্মিরা।
হ্যাঁ, আপনার অনেক বিশাল বড় প্যারেন্টস রয়েছে, বলা যায় বাংলাদেশের অন্যতমভাবে আপনি মুক্তচারণ পদ্ধতিতে ফার্মি মুরগি পালন করেন।
হ্যাঁ, না, ফার্মির জন্য বাংলাদেশ অন্যতম আমরা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফার্মি বাচ্চাগুলো, জিরো বাচ্চাগুলো কেমন ভাবে বিক্রি করতেছেন?
ফার্মির বাচ্চাটা আসলে আপ ডাউন করে তো, বাচ্চা রেট বলাটা খুব টাফ। হ্যাঁ, আপনি মোটামুটি ফার্মির বাচ্চা জিরো বাচ্চা বিক্রি করতেছি বর্তমানে বাজার আপনি মনে করেন আপনার 40 থেকে 45 ভিতরে আপ ডাউন করতেছে, আপ ডাউন করতেছে।
40 থেকে 45। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কোন কোন বয়সের মুরগি পাওয়া যাবে আপনাদের মা বাবার দয়া চাইতে?
আপনি আমাদের কাছে মাওয়ার হ্যাচারি থেকে মোটামুটি মনে করেন আপনার যে কোনো ক্যাটাগরি মুরগি পাওয়া যাবে, লেকিন আসলে সবসময় পাওয়া যায় না, অনেক সময় কাস্টমার চাইতে থাকে নিয়ে জায়গা, লেকিন কাস্টমার যোগাযোগ করলে যদি সম্ভব হয় আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে। শীতকাল তো চলে আসছে, শীতকালে সব গবাদি পশুর বা রোগবালাই বেশি আক্রান্ত হয়ে থাকে, তো শীতে কিন্তু এগুলো একটু বাড়তি পরিচর্যা করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনার এই যে বাচ্চা যারা নিবে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
না, বাচ্চা যারা নিবে তাদের জন্য পরামর্শ থাকবে, মনে ম্যানেজমেন্ট আমরা বুঝাই দিব, শিখাই দিব, আর কোন সময় কীভাবে কী করুন আমরা দেয় দিব। শীতকালে কিন্তু একটা জিনিস প্লাস পয়েন্ট আপনার, শীতকালে কিন্তু আপনার মোটামুটি টাইগার মুরগিটা আপনার স্ট্রোক করে না, স্ট্রোক করে মারা যায় না। আর আপনার শীতকালে কিন্তু মূলত মুরগির হচ্ছে আপনার একটা সিস্টেম কি জানেননি, যে আপনারা মূলত ঘরে পর্দা ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট যদি ভালো করে যে পরিদর্শন করতে পারবো বা ম্যানেজমেন্ট করতে পারবো, তো গরমকাল থেকে অনেক ম্যানেজমেন্ট করা ভালো থাকে শীতকালে।
আচ্ছা গিয়াস ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যবসার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, দেশবাসীর ভালো থাকেন ইনশাল্লাহ।